দীর্ঘ শুনানি পর্বের পর অবশেষে হাইকোর্টের তত্ত্বাবধানে কাঁথি সমবায় ব্যাংকের পরিচালন সমিতির ভোট হতে চলেছে। আর এই খবরে একদিকে যেমন খুশির হাওয়া ব্যাংকের গ্রাহকদের মধ্যে, অন্যদিকে চড়ছে রাজনীতির পারদ। কারণ এই ব্যাংকের পরিচালন সমিতির চেয়ারম্যান পদ থেকে শুভেন্দু অধিকারীর অপসারণের পর এটাই প্রথম ভোট। তাল ঠুকছে দুপক্ষই।
সমস্যা চলছিল দীর্ঘদিন ধরে। কাঁথি সমবায় ব্যাংকের পরিচালন সমিতির চেয়ারম্যানের পদ থেকে শুভেন্দু অধিকারীকে সরিয়ে দেওয়ার পর ভোট নিয়ে দীর্ঘ রাজনৈতিক চাপানোতর আইনি লড়াইয়ের শেষে এবার হাইকোর্টের তত্ত্বাবধানে ভোট হতে চলেছে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে। খুশি গ্রাহক সহ পশ্চিমবঙ্গে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রায় পঁচাশি হাজার সদস্য। হাইকোর্টের নির্দেশ পাওয়ার পরেই কাজ করতে শুরু করে দিয়েছেন কোঅপারেটিভ ব্যাংকের আধিকারিকরা। তবে ভোটের দিন এখনও নির্ধারণ হয়নি।
অনারেবল চিফ জাস্টিস একটি অর্ডার দিয়েছেন, যেখানে তিনি উল্লেখ করেছেন তার অর্ডারে যে হেন্সফোর্থ ব্যাংকের ইলেকশনের ব্যাপারটা হাইকোর্ট মনিটরিং করবে। মিনওয়াইল ব্যাংকে তার যে মেম্বার রেজিস্টার সেটাকে এআরওকে হ্যান্ডওভার করতে হবে পনেরো দিনের মধ্যে।
এর আগেই ব্যাংকের চেয়ারম্যান পদে ছিলেন বর্তমানে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari। তাকে চেয়ারম্যানের পদ থেকে সরানোর দাবিতে শাসক দলের পক্ষ থেকে বিক্ষোভ ধর্ণা হয়, পদ থেকে সরানোও হয় তাকে। এরপর বারে বারে ব্যাংকের ভোট নিয়ে নানান জল্পনা এবং জটিলতা সৃষ্টি হয়, মামলা গড়ায় উচ্চ আদালত পর্যন্ত। এর ফলে ব্যাংকের কাজকর্মেও নানা রকম সমস্যা তৈরি হচ্ছিল।
ধরো নতুন কাউকে লোন দেওয়া যাচ্ছে না, ঠিক যেমনি গোল্ড লোনের ক্ষেত্রে অনেক হয়রানি হয়েছে। আবার ধরুন যে শেয়ার হোল্ডার, যারা এই শেয়ার হোল্ডার তো প্রায় বিরাশি হাজারের বেশি হবে আমাদের শেয়ার, তার মধ্যে নতুন যে শেয়ার করা যাচ্ছে না যেমনি, ঠিক তেমনি শেয়ার হোল্ডার যারা, তাদের শেয়ার ট্রান্সফার, কেউ মারা গেছেন বা কারোর নমিনি আছে, এই যে শেয়ার ট্রান্সফার করা, এটাও করা যাচ্ছে না। কেন না, যেহেতু বোর্ড নেই।
এই ব্যাংকের সঙ্গে শুভেন্দু অধিকারীর নাম জড়িয়ে থাকায় বিজেপি শিবিরের কাছে কাঁথির বুকে মর্যাদার লড়াই এই ভোট।
আমরা হাইকোর্টের রায়কে স্বাগত জানাচ্ছি যে যাতে হাইকোর্ট পুরোপুরি তত্ত্বাবধান করে যারাই নির্বাচনের কাজে যুক্ত থাকবেন তাদের নিরপেক্ষতার দিকটা যাতে পুরোপুরি বিচার বিশ্লেষণ করেন। জালিয়াতি যদি নিরপেক্ষভাবে সে তদন্ত করে যাতে ভোটার লিস্ট সঠিকভাবে প্রকাশ হয়, তাহলে কিন্তু অবশ্যই জাতীয়তাবাদী দুর্নীতিমুক্ত স্বচ্ছ প্রশাসনের জন্যে কোঅপারেটিভ ব্যাংক পরিচালন সমিতি একটা ঐতিহ্যবাহী ব্যাংক, সেই ব্যাংকের পরিচালন সমিতিতে অবশ্যই স্বচ্ছ জাতীয়তাবাদী মুখ উঠে আসবে।
অন্যদিকে তৃণমূল শিবিরের পাল্টা বক্তব্য, ভোট হলে সমর্থনের পাল্লা তাদের দিকেই ভারী থাকবে।
আদালতের তত্ত্বাবধানে নির্বাচন হচ্ছে, এর জন্যে কেউ বাড়তি সুবিধা পাবেন এটা ভাবার কোনো কারণ নেই, বা আধিকারিকদের দ্বারা নির্বাচন হলে তাতে কেউ বাড়তি সুবিধা পেতেন এটা ভাবার কোনো কারণ নেই। তাদের সংগঠন নেই, যাদেরকে মানুষ পছন্দ করে না, যারা সমবায় সম্পর্কে বোঝে না, তারা এসে নির্বাচনে দাঁড়িয়ে যাবে, মানুষ ভোট দেবে, ভোটে হারলে বলবে ভোট লুট হয়েছে।
আগামী বাইশে ফেব্রুয়ারি আদালতে জমা দিতে হবে ভোটার তালিকা, তারপরই পরবর্তী নির্দেশ দেবে হাইকোর্ট। ভোট হলে এই পরিচালন সমিতি বিজেপি তথা শুভেন্দু অধিকারীর দিকে যায় নাকি শাসক দলের পক্ষে আসে, সেটাই এখন দেখার। কাঁথি থেকে কিরণ মান্না, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.